Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব জনপ্রশাসনের বিবর্তন সম্পর্কে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জনপ্রশাসনের বিবর্তনের প্রথম পর্যায় হলো রাজনীতি প্রশাসন বিভাজন। এই পর্যায়ের সময়সীমা হলো 1887 থেকে 1926 সাল পর্যন্ত। এই পর্যায়টি শুরু হয় 1887 সালে উড্রো উইলসনের the study of administration নামক প্রবন্ধ থেকে। এই প্রবন্ধে উড্রো উইলসন জনপ্রশাসন ও রাজনীতিকে ভিন্ন করেন। তিনি বলেন, রাজনীতিবিদদের কাজ নীতি নির্ধারণ করা এবং প্রশাসকের কাজ হলো সেই নির্ধারিত নীতিসমূহের বাস্তবায়ন করা, যেমন আমলারা করে থাকে। পরবর্তীকালে Frank J Goodnow Politics and Administration বইটিতে প্রশাসন ও রাজনীতির ভিন্নতা নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। গুডনাউয়ের মতে সরকারের দুটি কাজ রয়েছে। প্রথমটি হলো রাষ্ট্রের নীতি সম্পর্কিত রাজনৈতিক কাজ এবং দ্বিতীয়টি হলো নীতির রূপায়ণ সম্পর্কিত প্রশাসনিক কাজ। আইন বিভাগ ও বিচার বিভাগের সাহায্য নিয়ে প্রথম রাজনৈতিক কাজটি সম্পাদিত হয়, অন্যদিকে আমলাতন্ত্রের সাহায্য নিয়ে দ্বিতীয় প্রশাসনিক কাজটি সম্পন্ন হয়। লিওনার্ড ডি হোয়াইট 1926 সালে Introduction to the Study of Public Administration বইতে রাজনীতি ও প্রশাসনের বিষয়টিকে আরও সুস্পষ্ট রূপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রশাসনিক ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপের কোনো প্রয়োজনই নেই, অর্থাৎ রাজনীতি এবং প্রশাসন দুটি আলাদা বিষয়, দুটি বিষয় আলাদাভাবেই কাজ করবে। এবার চলে আসি জনপ্রশাসনের বিবর্তনের দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ের নাম হলো প্রিন্সিপাল অফ অ্যাডমিনিস্ট্রেশন, নীতি নির্ভর প্রশাসন। এর সময়সীমা 1927 থেকে 1937 সাল পর্যন্ত। এই পর্যায়ে জনপ্রশাসনের আলোচনাকে বিজ্ঞানসম্মত আলোচনা হিসাবে গড়ে তোলার চেষ্টা করা হয়। মনে করা হয় যে জনপ্রশাসনের আলোচনায় কতগুলি বিজ্ঞানসম্মত নীতি রয়েছে, অর্থাৎ সায়েন্টিফিক প্রিন্সিপাল রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। এই সায়েন্টিফিক প্রিন্সিপালগুলি যদি সচেতনভাবে ও উপযুক্ত পরিবেশে প্রশাসকরা প্রয়োগ করেন, তাহলে কাজের দক্ষতা বাড়ানো সম্ভব এবং জনপ্রশাসনকেও বিজ্ঞানসম্মত শাস্ত্র অর্থাৎ সায়েন্টিফিক ডিসিপ্লিন হিসাবে গড়ে তোলা সম্ভব। Taylor Principle of Scientific Management নামে এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ বই প্রকাশ করেন। এই বইয়ে সংগঠনের দক্ষতা বাড়ানোর জন্য কতগুলি নীতি প্রয়োগের কথা বলেন টেলর। টেলর ছাড়াও গ্যান্ট, গিলবার্ট প্রমুখেরা একইভাবে শিল্পক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জন্য বৈজ্ঞানিক নীতি প্রয়োগের কথা বলেন। টেলর ছাড়াও এই পর্যায়ে Henri Fayol General and Industrial Management বইতে, Mary Parker Follett Creative Experience বইতে, জেমস মুনি এবং Alan Reilly Principles of Organization বইতে জনপ্রশাসনের বিশ্বজনীন নীতির ওপর গুরুত্ব আরোপ করেন। তারা মনে করেন জনপ্রশাসনের কতগুলি নীতি রয়েছে যা যে কোনো ধরনের প্রশাসনিক কাঠামোতে প্রয়োগ করা যায়, অর্থাৎ জনপ্রশাসনের নির্দিষ্ট চূড়ান্ত বিশ্বজনীন নীতি রয়েছে যা বিশ্বের যে কোনো দেশের প্রশাসনে প্রয়োগ করা যায়। তেমনই একটি নীতি এখানে উদাহরণসহ বলছি, লুথার গুলিকের POSDCORB model. POSDCORB is an acronym for planning, organizing, staffing, Directing, coordinating, reporting and budgeting. এই POSDCORB নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তা দেখে নিতে পারো। এবার চলে আসি তৃতীয় পর্যায়, এরা অফ চ্যালেঞ্জ, নীতি নির্ভর প্রশাসনকে চ্যালেঞ্জ, 1938 থেকে 1947 সাল। এই পর্যায়ে নীতি নির্ভর প্রশাসনকে চ্যালেঞ্জ করা হয়। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বই নিয়ে এসেছিলেন চেস্টার বার্নার্ড। তার গুরুত্বপূর্ণ বইটি ছিল the function of the executive. এই পর্যায়ে দুটি দিক থেকে জনপ্রশাসনের তাত্ত্বিক ধারণাকে চ্যালেঞ্জ জানানো হয়। প্রথমটি হলো রাজনীতি এবং জনপ্রশাসনের মধ্যে বিভাজন সম্ভব নয়, অর্থাৎ রাজনীতি আর জনপ্রশাসন কখনোই আলাদাভাবে চলতে পারে না। রাজনীতি প্রশাসনের ওপর প্রভাব ফেলবে এবং প্রশাসন রাজনীতির ওপর প্রভাব ফেলবেই। দ্বিতীয়টি হলো প্রশাসনের কোনো সর্বজনীন বা বিশ্বজনীন চূড়ান্ত নীতি প্রতিষ্ঠা করা অসম্ভব, অর্থাৎ এমন কোনো নীতি প্রয়োগ করা বা এমন কোনো নীতি তৈরি করা সম্ভব নয় যা সমগ্র বিশ্বের প্রশাসনের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট বা চূড়ান্ত হবে এবং বিশ্বজনীন হবে। পরবর্তীকালে এফ এম মার্সের সম্পাদনায় প্রকাশিত হয় এলিমেন্টস অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বইটি। এই বইটিতে 14টি প্রবন্ধ রয়েছে, যার প্রতিটি জনপ্রশাসনের প্রায়োগিক ব্যক্তিরা লিখেছিলেন। এই 14 জনই রাজনীতি এবং জনপ্রশাসনের বিভেদ রেখাটিকে অস্বীকার করেছেন। তারা বলেছেন যে জনপ্রশাসন এবং রাজনীতি একই বিষয়। তারা বলেছেন রাজনীতি প্রশাসনিক সিদ্ধান্তকে প্রভাবিত করবেই। এছাড়াও যেভাবে জনপ্রশাসনকে একটি মূল্য নিরপেক্ষ বিষয় হিসাবে চিত্রিত করা হয়েছিল বা দেখানো হয়েছিল, তাই এই লেখকদের প্রত্যেকেই কিন্তু অস্বীকার করেছিলেন। অর্থাৎ জনপ্রশাসনের মধ্যে নীতি, নৈতিকতা, ভালো মন্দ, প্রয়োজনীয় ব্যক্তিদের উন্নয়ন, এগুলো গুরুত্ব পাবেই। জনপ্রশাসনকে মূল্যমান নিরপেক্ষ বা মূল্য নিরপেক্ষ হিসাবে ধরা যায় না বা বিচার করা যায় না। এবং পরবর্তীকালে এলটন মেয়ো হাউথর্ন এক্সপেরিমেন্টে দেখান, কর্মী কোনো যন্ত্র নয়, সে একজন সামাজিক মানুষ, তার চাহিদা, আশা আকাঙ্ক্ষা, অভাব অভিযোগগুলিকে গুরুত্ব দিতে হবে। কর্মক্ষেত্রে সামাজিক ও মনস্তাত্ত্বিক উপাদানের ওপর গুরুত্ব দিয়েছিলেন এলটন মেয়ো। এই পর্যায়ে পরবর্তীতে Herbert Simon Administrative Behaviour, a Study of Decision Making Process in Administrative Organisation বইতে বলেছিলেন জনপ্রশাসনের কোনো সর্বজনীন নীতি বা চূড়ান্ত নীতি থাকতে পারে না। তিনি বলেছেন প্রশাসনিক নীতিগুলির বিকল্প নীতিও পেশ করা সম্ভব। রবার্ট ডালো তার The Science of Public Administration Three Problems বইতে জনপ্রশাসনের বিশ্বজনীন নীতি গড়ে তোলার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। এবার দেখে নেই চতুর্থ পর্যায়, ক্রাইসিস অফ আইডেন্টিটি, জনপ্রশাসন সত্তার সংকট। এই পর্যায়ের সময়সীমা 1947 থেকে 1970 সাল পর্যন্ত।
এই সময়ের প্রশাসনিক তাত্ত্বিকরা রাজনীতির সাথে জনপ্রশাসনের সম্পর্ককে স্বীকার করে নেন, অর্থাৎ পলিটিক্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন কানেক্টেড, একে অপরের সাথে সম্পর্কযুক্ত। ফলস্বরূপ কি হলো? জনপ্রশাসন রাষ্ট্রবিজ্ঞানের ওপর নির্ভরশীল হয়ে পড়ল। এমতো অবস্থায় জনপ্রশাসনের আলোচনার ক্ষেত্র বা আলোচিত বিষয় কোনটি তা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়। এর জন্য জনপ্রশাসনের এই পর্যায়কে জনপ্রশাসনের ক্রাইসিস অফ আইডেন্টিটি পর্যায় বলা হয়। এই আইডেন্টিটি ক্রাইসিস কাটিয়ে উঠতে জনপ্রশাসনকে একটি ইন্টারডিসিপ্লিনারি বা আন্তঃবিভাগীয় বিষয় হিসাবে দেখা হয়। এই পর্যায়ে জনপ্রশাসনের বিষয়বস্তুতে বেশ কিছু সাবটপিক বা উপবিষয় যুক্ত হয়, যেমন comparative public administration, development administration ইত্যাদি। বলে রাখি, কম্পারেটিভ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন FW রিক্স এবং উন্নয়ন প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এডওয়ার্ড ওয়াইডনার এবং FW রিক্স উভয়ই। চলে আসি পঞ্চম পর্যায়ে। পঞ্চম পর্যায়ের নাম public administration as an independent discipline, জনপ্রশাসনের স্বতন্ত্র বিকাশ। এই পর্বে জনপ্রশাসনকে স্বাধীনভাবে পঠন পাঠন ও গবেষণার প্রবণতা লক্ষ্য করা যায়। জনপ্রশাসনের ছাত্র, গবেষক, অধ্যাপক ও প্রশাসকদের মধ্যে এই সময় কার্যকারী যোগসূত্র স্থাপন হয়। এর ফলে জনপ্রশাসন রাষ্ট্রবিজ্ঞানী ও পরিচালনবিদ্যা তাত্ত্বিকদের ওপর নির্ভরতা থেকে মুক্ত হয়। এই পর্বে বেশ কিছু উল্লেখযোগ্য সংগঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যা জনপ্রশাসনের আলোচনাকে সমৃদ্ধ করে। 1970 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে National Association of Schools of Public Affairs and Administration প্রতিষ্ঠা পায়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই অ্যাসোসিয়েশনের অধীনে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হয়। এই কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে একটি স্বতন্ত্র বিষয় হিসেবে জনপ্রশাসন পড়ানো হয়ে থাকে। এই পর্বে উল্লেখযোগ্য ঘটনা হলো দ্বিতীয় মিন্নব্রুক সম্মেলন। অর্থনীতি, পরিকল্পনা, নীতি আলোচনার বিশেষজ্ঞ, আইনবিদ প্রমুখেরা এই সম্মেলনে যোগ দেয়। প্রশাসনিক নৈতিকতা, সামাজিক সাম্য, মানব সম্পর্ক, জনপ্রশাসন ও গণতন্ত্রের সম্পর্ক ইত্যাদি এই সম্মেলনে আলোচিত হয়, যা সামগ্রিকভাবে জনপ্রশাসনকে একটি বিষয় হিসাবে সমৃদ্ধ করে। ষষ্ঠ পর্যায় শাসন প্রক্রিয়া, গভর্নেন্স, 1990 থেকে কন্টিনিউ। এই পর্যায়ে জনপ্রশাসনের তত্ত্বগত ও প্রয়োগগত ক্ষেত্রে কিছু অভিনব পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশ্বায়ন এই সময় জনপ্রশাসনকে প্রভাবিত করে। বিশ্বায়নের প্রেক্ষিতে জনপ্রশাসনকে সরকারি সংস্থার পাশাপাশি বেসরকারি ও অলাভজনক প্রতিষ্ঠানগুলি অর্থাৎ এনজিও এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই পর্যায়ে জনপ্রশাসনে Good Governance গুরুত্ব পায়, অর্থাৎ প্রশাসনের মধ্যে স্বচ্ছতা, দায়বদ্ধতা, জবাবদিহিতা, জনগণের অংশগ্রহণ গুরুত্ব পায়। এই Good Governance নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে এটি বিস্তারিত দেখে নিও। এছাড়াও কিন্তু এই পর্যায়ে ই গভর্নেন্স গুরুত্ব পায়। ই গভর্নেন্স বলতে প্রশাসনকে সিম্পল অর্থাৎ সহজ করা, প্রশাসনের মধ্যে নৈতিকতা আনা, মোরালিটি আনা, দায়বদ্ধতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে আসা হয়। এছাড়াও এই পর্যায়ে জনপ্রশাসনে গুরুত্ব পায় new public management. New public ম্যানেজমেন্টের মধ্যে বিশেষভাবে তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়: ইকোনমি, এফেক্টিভনেস এবং এফিসিয়েন্সিকে। এই হলো জনপ্রশাসনের বিবর্তনের 6টি পর্যায়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি কমেন্ট করবে, যাতে আমি অনেক বেশি মোটিভেট হতে পারি নতুন ভিডিও দেওয়ার ক্ষেত্রে, এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবে। এছাড়াও তোমরা তো জানোই যে নলেজ শেয়ার করলে নলেজ বৃদ্ধি পায়, তাই তোমরা এই চ্যানেলটি একটু শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে এবং নানান শিক্ষামূলক গ্রুপগুলোতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.